নমস্কার, Mishti Didi'r Heshel সবাইকে স্বাগত। আজকে কিন্তু একদম রাত্রিবেলাই বলতে পারো, সাড়ে আটটা বেজে গেছে অলরেডি। তো একটা প্রিপারেশন করব, সকালের দিকে না করতে পারছি না, তার একটাই কারণ সকালে মিস্ত্রি ভাইরা কাজ করছে, বিশাল আওয়াজ হচ্ছে, ঘটর ঘটর করে কোনো কিছু করতে পারছি না। তো যার ফলে রাত্রিবেলা তোমাকে খাবার দিতে হবে, সব মানুষগুলো আসবে খাবে, তো সেই জন্যে বানাবো, প্লাস তোমাদেরকেও দেখাবো কি করছি আজকে। দেখো আমি এখানে অলরেডি এঁচোড় নিয়েছি, এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে রেখেছি। দেখো সুন্দর করে কিন্তু আমার দানাগুলো নরম হয়ে গেছে। নিয়েছি চিংড়ি মাছ, আলু ডুমো করে কেটেছি, এটা নারকোলের দুধ, এখানে হচ্ছে তোমার এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, এটা গুঁড়ো দুধ। আর এখানে হচ্ছে আমার আছে টমেটো, আদা, রসুন, আর হচ্ছে তোমার আদা রসুন টমেটো লঙ্কা। এই হচ্ছে আমার মেইন উপকরণ। রান্নাতে তো সর্ষের তেল লাগবেই, আর নুন চিনি মিষ্টি হলুদ, আর তোমার ঝালের জন্যে লঙ্কা দিতে হবে। এই হচ্ছে আমার প্রিপারেশন করার জন্য লাগবে এগুলো। তো কি বলো তো, মিষ্টি দিতে সবসময় চেষ্টা করে কিছু না কিছু ইউনিক করতে। তোমরা তো এঁচোড়ের বিভিন্ন রকমের প্রিপারেশন খেয়েছো, কিন্তু আজকে মিষ্টি দিদি যে প্রিপারেশনটা করবে দেখো তো তোমরা খেয়েছো কি না। যদি খেয়ে থাকো নিশ্চয়ই কিন্তু কমেন্টে জানাবে, না খেয়ে থাকলেও কমেন্টে জানিও। তা চলো এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা গ্যাসের দিকে যাই। প্রথমে একটু মশলাটা করে নিই মিক্সিতে, করে নিয়ে তারপরে ফিরছি। মশলাটা আমি অলরেডি পেস্ট করে নিয়েছি। আর এই বাটিটাতে আমি নারকোলের দুধটা রেখেছি তার একটাই কারণ, যাতে উষ্ণ করে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দেব। তোমাদের একটা ট্রিক্স আমি বলি, অনেকে নারকোল খেলে অ্যাসিড হয়, কিন্তু এই নারকোলের দুধের মধ্যে তুমি দু চামচ একটু গুঁড়ো দুধ দিয়ে দাও, তাহলে কিন্তু কোনো অ্যাসিড হবে না। এটা কিন্তু একটা তোমাদের ট্রিক্স দিলাম আমি। ব্যাস দেখো আমার কিন্তু পুরো গুঁড়ো দুধটা গুলে গেছে। প্লাস কি হবে, টেস্টও খুব সুন্দর হয়। এই নারকোলের দুধের মধ্যে তুমি যদি দু চামচ একটু গুঁড়ো দুধ দিয়ে দাও তাহলে খুব সুন্দর টেস্ট হয়। আমার কিন্তু পুরো মেল্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে এবার মেইন জিনিসে যেতে হবে।
অবশ্যই তো রান্নাটা দেখো সর্ষের তেলেই করতে হবে, কারণ এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। তো আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, তোমরা হয়তো ভাবতে পারো অনেক দিয়েছি, না, এখানে কারণ হচ্ছে আমাকে আলু ভাজতে হবে, চিংড়ি মাছ ভাজতে হবে, তো সেই জন্য কিন্তু আমি একেবারে একটা মেজারমেন্ট করে নিয়ে নিয়েছি। তো দেখো আলুটার মধ্যে কিন্তু আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, আস্তে করে এটাকে ছেড়ে ভেজে নিচ্ছি। এটাকে চাপা দিয়ে দিই, দাঁড়াও। আলুগুলো না চাপা দিয়ে দিয়ে তুমি যদি ভাজো না, তাহলে কি হয়, আলুটা সেদ্ধ হয়ে যায়, নরমও হয়ে যায় আর সুন্দর রংটাও ধরে যায়। কারণ আমার রান্নাটা করতে বেশিক্ষণ লাগবে না, কারণ হচ্ছে আমার যেহেতু এঁচোড়টা ভাপিয়ে রাখা রয়েছে, তো সেই জন্যে কিন্তু আলুটাও সুন্দর করে নরম না করে নিলে তাহলে কিন্তু পরবর্তী সময় রান্নাতে প্রবলেম হয়ে যায়। তাই আলুটা আমি ভেজে ভেজেই নরমটা করে নেব। হবে। আলুগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখবে এই দেখো নরম হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ একদম নরম হয়ে গেছে। এইবার নরমটা আবার একদম কিন্তু গলিয়ে নরম করবে না, তাহলে কিন্তু আবার প্রবলেম আছে রান্নার সময়, একদম তাহলে গলে যাবে। তো এইবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কখনো কিন্তু বেশি হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু রাবারের মতো হয়ে যাবে একদম। জাস্ট একটু সতে মতো করে নিলেই হয়ে যায়। ব্যাস আমার কিন্তু ভাজা হয়ে গেছে।
এবারে পালা হচ্ছে তোমার, এবার আসল জায়গায় ঢুকতে হবে। দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ দিইনি, গোটা শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতা ফেড়ে দিয়েছি। সুন্দর একটা দেখবে জিরের গন্ধ বেরোয়, সুন্দর মচমচে করে যখন ভাজাটা হয়ে যাবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে কিন্তু আমি মশলাটা অ্যাপ্লাই করবো এর মধ্যে। আর সবসময় একটু এলাচটা না একটু থেতো করে দেবে, তাহলে কি হবে সুন্দর গন্ধ বেরোবে। বা অনেক সময় না এলাচটা ফুটে গায়ে চলে আসে, সেটাও আসবে না। আমার কিন্তু জিরেটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম ব্রাউনিশ কালার হয়ে গেছে আর গন্ধটাও বেরিয়ে গেছে। আর এইখানে দেখো আমি যে পেস্ট করেছি তার মধ্যে আমি একটা সাইড করে, মানে এতটা লাগবে না তো, তাই একটু কাশ্মীরি মির্চ কালারের জন্য হলুদটা একবারে দিয়ে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু এইটুকুই আমি দেবো, আর দেবো না। আর দিয়ে দেবো এর মধ্যে একটু নুন, পরিমাণ মতো নুন দেবে, কারণ এঁচোড়টা কিন্তু ভাপানোর সময় নুন দিয়েছিলাম, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। দিয়ে দেবো সামান্য একটু চিনি, অল্প করেই দেবে, কারণ হচ্ছে যে গুঁড়ো দুধটা দিয়েছি ওটাও কিন্তু মিষ্টি। দেখবে যখন মশলাটা কষানো হয়ে যায় না, একটা সুন্দর গন্ধ বেরোয় আর কালারটাও সুন্দর আসে কাশ্মীরি মির্চের জন্য। কিছু কিছু রান্নাতে বলো একটু কালার তো দিতে হয়, নইলে ভালো লাগে না। এইভাবে এঁচোড় যারা যারা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। গো গো আওয়াজ হচ্ছে এদিকে, আমার চিমনিটা চলছে বলে ঘোঁ ঘোঁ করে আওয়াজ হচ্ছে।
ইঁচড় টিচড় কিন্তু কি বলো তো, একটু মাংসের মতো করে রান্না না করলে ভালো লাগে না, কারণ কিছু কিছু জিনিস আছে উল্টাপাল্টাভাবে রান্না করলে ভালো লাগে না। এইবারে কি করব, এই যে আলু আর যে চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে আমি একেবারে কষাবো। ঝালটা সম্পূর্ণ তোমাদের নিজেদের ব্যাপার, যে যেরকম ঝাল খাও সেই রকম দেবে। এই রঙটা দেখে ভেবো না যে আমি প্রচুর শুকনো লঙ্কা দিয়েছি, আমি একটাও শুকনো লঙ্কা দিইনি, আমার পুরো রান্নাটাই হচ্ছে কাঁচা লঙ্কাতে। সুন্দর করে আলুটা আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো পুরো সুন্দর তেল ভেসে উঠেছে। এইবারে দিয়ে দেবো যে ভাপিয়ে রাখা এঁচোড়টা। দিয়ে অনেক সময় দেখবে রান্না করলে দানাগুলো কচকচ কচকচ করে, আমার কিন্তু দেখো একদম সুন্দর মোলাম হয়ে গেছে। কারণ যদি এঁচোড় যদি চেয়ে চেয়ে থাকে একদম খেতে ভালো লাগে না, সুন্দর মাখনের মতো হবে খেতে, তাহলেই কিন্তু ভালো লাগে। রান্না করতে বেশিক্ষণ লাগে না জানো তো, কিন্তু গোছাতেই লাগে সময়। এটাকে ভালো করে আরও তিন চার মিনিট কষাতে হবে। মিডিয়াম টু লো করে দেবে আঁচটা, কারণ আমার কিন্তু পুরো জিনিসটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আলাদা করে আমি কোনো জল দেব না, আমি যে জুসটা বের করে রেখেছি কোকোনাট আর হচ্ছে মিল্ক পাউডার দিয়ে, সেটাই কিন্তু দেবো এর মধ্যে। তলায় সেডিমেন্টটা পড়ে থাকে তো একটু গুলিয়ে দিচ্ছি ওই জন্য। একটু ফুটতে থাকুক। সব শেষে এই প্রিপারেশনটার যে জিনিসটা না দিলে একদম অসম্পূর্ণ থেকে যাবে, সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে বলিনি, সেটা এখন দেব। আর ঠিক এরকম মানে থিকনেসেই রাখবে, কারণ হচ্ছে এটা ঠান্ডা হলে কিন্তু একদম অনেকটা টাইট হয়ে যায়। আর কীরকম দেখতে হয়েছে বলো, অবশ্যই তোমাদের নামটা বলবো, কিন্তু অনেকেই এতক্ষণে বুঝে গেছো যে কী জিনিসটা। তো দিয়ে দিচ্ছি একটু নামানোর আগে একটু ঘি, ব্যাস আমার কিন্তু কমপ্লিট রান্না।
আমি এবার কি করব, এটাকে একটু চাপা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কি কেমন হয়েছে দেখতে বলো, একদম ইয়াম্মি ইয়াম্মি হয়েছে তো? তোমরা তো বিভিন্ন রকমেরই এঁচোড়ের প্রিপারেশন খাও, এটা হচ্ছে এঁচোড়ের মালাইকারি। তো কেমন হয়েছে বলো? যদি ভালো লেগে থাকে কি করবে, আমি তো একটা লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই তোমার আমার একটা প্রাপ্য থাকবে। তার সঙ্গে কিন্তু আমি একটু চাইবো কি, আমার পাশে থাকা বেল আইকনটা নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তারা যেন অবশ্যই প্রেস করে দেয়, ঠিক আছে? আর তাহলে আজকের মতো তোমাদের বিদায় নিতে হবে, রাত হয়ে গেছে অনেক, প্রত্যেকেই খাওয়া দাওয়া করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।